আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে 3 থেকে 4000 টাকার কি কি স্মার্ট ওয়াচ আছে আপনাদের TechDen শোরুমে। তো মূলত আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ভাইয়াকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা এইভাবে কমেন্ট করলে আমরা কিন্তু প্রতিটা কমেন্টেরই রিপ্লাই ভিডিও দিয়ে দিব। আপনারা যদি আলাদাভাবে স্মার্ট ওয়াচ ইউজ করেন তাহলে বেল্টও কিন্তু আলাদাভাবে ক্রয় করে নিতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা সরাসরি 3 থেকে 4000 টাকার স্মার্ট ওয়াচ দেখে আসি। তো সবার প্রথমে আমরা যদি দেখি ডিজো ওয়াচ ডিটক, বর্তমান প্রাইস হচ্ছে 3299 টাকা। এটার কিন্তু তিনটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা গ্রিন কালার, আরও একটি ব্ল্যাক কালার। তো এই স্মার্ট ওয়াচটি দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে কিন্তু স্পিকার আছে। আর এটা যদি আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করেন তাহলে অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি মূলত আপনাদেরকে একটা ওভারঅল দেখিয়ে দিব। তো আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো পরবর্তীতে আমরা দেখব কলমির একদম নতুন একটা স্মার্ট ওয়াচ, সেটা হচ্ছে কলমি V72। এই যে এটার মূলত সিলভার কালার আমাদের TechDen শোরুমে এসেছে। বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে এখানে কিন্তু স্পিকার আছে। আর এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে। ইউটিউবে আপনারা ফুল রিভিউ পেয়ে যাবেন, আপনারা দেখে ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন কলমি V72 এই স্মার্ট ওয়াচ। তাছাড়া কলমির কিন্তু আমাদের কাছে অনেক স্মার্ট ওয়াচ আছে। তো এই ওয়াচটিও কিন্তু অনেক চমৎকার আছে, অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো পরবর্তীতে আমরা দেখব অ্যাক্টিভ R16, এই যে এটার মূলত তিনটে কালার আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটি ব্লু কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 2990 টাকা। তো এই ওয়াচটি ক্রয় করলেও কিন্তু আপনি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো তারপর আমরা দেখব QCY GS2, এই যে এটার বর্তমান প্রাইস হচ্ছে 3299 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা মূলত কার্ভ ডিসপ্লে, আর এখানে কিন্তু স্পিকার আছে। তো যেগুলো দিয়ে মূলত কথা বলা যায় স্পিকার আছে, সেগুলোর ওয়াটারপ্রুফ হয় IP68। আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। QCY watch GS2 বর্তমান প্রাইস হচ্ছে 3300 টাকা। তো পরবর্তীতে আমরা দেখব ওরাইমো ওয়াচ ফিট। এটা একটু ব্যান্ড টাইপের, তবে ওয়াচটি খুবই খুবই চমৎকার, এর জন্য ভাবলাম আমি আপনাদেরকে দেখিয়ে দিই। বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। এটার বক্স হচ্ছে এই যে এটা ওরাইমো ওয়াচ ফিট। ওরাইমোর যে সকল ওয়াচ ক্রয় করেন না কেন 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আরও একটি আছে ওরাইমো ওয়াচ 2R, এই যে এটা, এই ওয়াচটিও কিন্তু খুবই খুবই চমৎকার। বর্তমান প্রাইস হচ্ছে 3950 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
এখানে একটা বাটন আছে এবং ওরাইমো ব্র্যান্ডিং করা আছে। অবশ্যই আপনাদের পছন্দ হলে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো এখন আমরা দেখব হেইলো সোলার নিও। এটার মূলত দুইটা কালার, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো এই সকল ওয়াচের মধ্যে কিন্তু আরও একটা করে বেল্ট আপনি ফ্রি পেয়ে যাবেন। তো বর্তমান প্রাইস হচ্ছে 3099 টাকা। এটা ক্রয় করলে আপনি এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। হেলোর কিন্তু একদমই নতুন বের হয়েছে হেলো সোলার নিও এবং হেলো সোলার 5। তো 5-এর প্রাইস একটু বেশি, এটা পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দুইটা কালারই কিন্তু খুবই খুবই চমৎকার, যেই কালারটি বেশি পছন্দ হবে সেই কালারটি ক্রয় করে নেবেন। তো এখন আমরা দেখব ইমিকি TG2। এই যে এটা ইমিকি TG2, বর্তমান প্রাইস হচ্ছে 3299 টাকা। এটার মূলত একটাই কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা বাটন আছে আর অবশ্যই ক্রাউন বাটন কাজ করে। তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, AMOLED plus always on display, এবং এটা ক্রয় করলে আপনি অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমরা দেখব মিব্রো C3। এই যে এটা কিন্তু অনেক আগেই এসেছিল, বর্তমান স্টক আউট হয়ে গেছিল, তারপর আবার চলে এসেছে। বর্তমান প্রাইস হচ্ছে 3400 টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মিব্রো C3 double strap আছে এবং কোয়ালিটি খুবই ভালো। এই যে এখানে স্পিকার আছে, তো এটা দিয়ে কথা বলা যায়। সেক্ষেত্রে 2 ATM আপনি 20 মিটার 30 মিটার পানির নিচেও যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ওয়াচটিও কিন্তু অরিজিনালি খুবই ভালো। মিব্রোর কিন্তু প্রায় সকল স্মার্ট ওয়াচই ভালো, শুধু এটা না। তো এখন আমরা দেখব হোকো Y22। এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 3050 টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বক্সের মধ্যে কিন্তু আরও একটি বেল্ট আপনি ফ্রি পেয়ে যাবেন, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের বেল্ট। আর যারা স্লিম ওয়াচ পছন্দ করেন তাদের জন্য একটাই ওয়াচ হোকো Y22। এটা খুবই লেটেস্ট এবং জনপ্রিয় একটি smart watch, AMOLED always on, এটা দিয়ে কথা বলা যাবে। ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, Hoco Y22। তো এটারও কিন্তু আরও একটি আপডেট এসেছে, হোকো Y21। এই যে এটারও বর্তমান প্রাইস হচ্ছে 2999, 3000 টাকা। তো এটার সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারই আছে। তো হোকো Y22 বা 21 যেটা আপনাদের বেশি ভালো লাগবে সেই ওয়াচটি ক্রয় করে নেবেন। তো সবথেকে বেশি ভালো লেগেছে আমার কাছে এই যে এটাই হোকো Y21। তো অবশ্যই এটা ক্রয় করার আগে ফুল একটা রিভিউ দেখে আপনি ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু কসপেট ট্যাঙ্ক T3, কসপেট ট্যাঙ্ক M3 এ সকল স্মার্ট ওয়াচও আছে। মূলত আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব জেবলেস অ্যারিস 3 প্লাস। এটা মূলত তিনটা কালার, একটা গ্রিন কালার, একটা রেড কালার এবং একটা ব্ল্যাক কালার, তিনটা কালার আছে। বর্তমান প্রাইস হচ্ছে 3180 টাকা। জেবলেসের এ সকল ওয়াচ কিন্তু খুবই খুবই চমৎকার, স্পোর্টি লুকের, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যামোলেড প্লাস 5 মিনিটের জন্য অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন।
তিনটা কালারে কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। তো পরবর্তীতে আমরা দেখব জেবলেসেরই আর একটা ওয়াচ, জেবলেস বিয়ন্ড 3 প্লাস। বর্তমান প্রাইস হচ্ছে 3865 টাকা। একটা গোল্ডেন কালার, একটা black colour, built in GPS আছে, কথা বলা যাবে, AMOLED plus always on display. তো এই ওয়াচটিও কিন্তু খুবই খুবই চমৎকার ভাই, কি বলবো, এভাবে বলে শেষ করা যাবে না আপনি যদি ফুল রিভিউ না দেখেন। তো অবশ্যই এই সকল ওয়াচ যদি পছন্দ হয়ে থাকে ফুল একটা রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। আমি মূলত আপনাদেরকে 3 থেকে 4000 টাকার সকল স্মার্ট ওয়াচ দেখিয়ে দিলাম। তো পরবর্তীতে 4 থেকে 5000 টাকার কি কি ওয়াচ আছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কাজ কর, বাসা যা, বাসা যা, ওই ফ্রিজ থেকে মরিচ ফরিচ কাটিয়া তারপরে লবণ।